অভিভাবকরা রাস্তায় এসেছে, জুলাই গণ অভ্যুত্থানেও সেই অভিভাবকরা কিন্তু ঘরে ফিরে যায়নি। জুলাই গণ অভ্যুত্থানে যে অভিভাবকরা তাদের সন্তানদের হাতে করে নিয়ে স্কুলের সামনে দাঁড়িয়েছেন, পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছেন, সেই অভিভাবকরা কিন্তু তারাই যারা শিক্ষা কারিকুলাম আন্দোলনের ছেলে মেয়েদের নিয়ে রাস্তায় এসে এই ফ্যাসিস্ট হাসিনার শিক্ষা কারিকুলামের বিরোধিতা করেছে, সেই অভিভাবকরাই যারা আজকে আবার এখানে এসে দাঁড়িয়ে কেউ কেউ কথা বলছেন। আমরা মনে করি এটি একটি ভালো লক্ষণ যে যে আলোচনা বিভিন্ন ক্ষেত্রে আসছে, সংস্কার আলোচনা, এই মহান গণ অভ্যুত্থান, এখানে যে প্রায় 2000-এর অধিক শ্রমিক ছাত্র জনতার মৃত্যুর মধ্য দিয়ে, শহীদি আত্মদানের মধ্য দিয়ে যে আলোচনাটি সামনে এসেছে সেটি হলো একটি সংস্কার আলোচনা। প্রত্যেকটি ক্ষেত্রে সংস্কার আলোচনা এসেছে এবং এই সংস্কার আলোচনার অন্যতম দিক হওয়া দরকার শিক্ষা ক্ষেত্রের সংস্কার আলোচনা। তাই আমরা দাবি করেছি এখানে একটা অতি দ্রুত শিক্ষা সংস্কার কমিশন গড়ে তুলতে হবে, শিক্ষা সংস্কার কমিশন করতে হবে এবং সেখানে এই আন্দোলনকারী অভিভাবক এবং এই শিক্ষাবিদ যারা যুক্ত ছিলেন এবং যে শিক্ষকরা সারা দেশে মতামতগুলো তৈরি করেছেন তাদেরকে যুক্ত করে এই কমিশন গড়ে তোলার আহ্বান আমরা জানাচ্ছি।
অভিভাবকরা যখন দেখলেন সন্তানরা পড়াশোনা করছেন না, বরং তারা হচ্ছে অনেক বেশি ডিভাইসমুখী হয়ে গেছে, সেই ডিভাইসে যেই ধরনের উপকরণগুলো, উপাদানগুলো আসে, সেই উপাদানগুলোতে তারা শঙ্কিত হয়ে তাদের সন্তানদের ভবিষ্যৎ যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, সেই শঙ্কায় তারা কিন্তু রাস্তায় নেমেছিলেন। সেই আন্দোলনে সম্মিলিত শিক্ষা আন্দোলন, সেই আন্দোলনের ব্যানারে সারা দেশে হাজার হাজার অভিভাবকরা নেমেছেন। সেখানে তাদেরকে কিভাবে হয়রানি করা হয়েছে, নাজেহাল করা হয়েছে। কাজী পনির ভাই বলেছেন তিনি একজন অভিভাবক হয়ে তাকে কি পরিমাণ হয়রানি হতে হয়েছে। আমাদের একজন বোন তাপসী খান, তার শিশু বাচ্চা ঘরে ছিল, তার নামে মামলা হয়েছে। পুলিশ কয়েকবার তার বাসায় গিয়ে হুমকি দিয়ে এসেছে। ভীত সন্ত্রস্ত তাপসী খানের পরিবার, তারা প্রতি মুহূর্তে ভেবেছে যে অন্যায় করেছে তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, যে অন্যায়ের প্রতিবাদ করেছে তাকেই এই রাষ্ট্র শাস্তি দিচ্ছে। ফলে যে শিক্ষাক্রমের বিরুদ্ধে আন্দোলন সেদিন সারা দেশে ছড়িয়ে পড়েছিল, সেই আন্দোলন পরবর্তীতে আমরা দেখেছি যে কিভাবে বিস্ফোরণ হয়ে একটি গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে।
আপনারা জানেন 2023 সালের 24শে নভেম্বর এখানে যে মানববন্ধন হওয়ার কথা ছিল সেটা বাংলাদেশের ইতিহাসে শিক্ষা নিয়ে সর্বোচ্চ এবং বড় একটা মানববন্ধন হতো। কিন্তু এই মানববন্ধনের আগের রাত্রে ডিবি হেফাজতে আমাদেরকে নেওয়ার পর আমাদের গ্রুপটা আর্কাইভ করে দেওয়া হয় এবং আমাদেরকে বিভিন্ন প্রকার ভয়ভীতি দেখানো হচ্ছে যে কাউকে এগুলো কোনো কিছু বলা যাবে না। আজকে আমরা এই স্বাধীন দেশে স্বাধীনভাবে মত প্রকাশ করার একটা সুযোগ পেয়েছি। সেজন্য আমি বলতে চাই, ভবিষ্যতে যদি কোনো কারিকুলাম প্রণয়ন করতে হয় অবশ্যই সেটা সর্বমহলে সর্বজনীন স্বীকৃত হতে হবে। তাছাড়া অন্যথায় কোনো কারিকুলাম এই বাংলাদেশে প্রণয়ন করা হবে না।
তেমনটা কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা এখনো দেখতে পাচ্ছি না। তো আজকে এই স্মৃতিচারণ অনুষ্ঠান থেকে বা আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দাবি জানাবো যে আমাদের যে সারা বাংলাদেশের সচেতন অভিভাবক, শিক্ষার্থী বলেন, সকল শ্রেণীর মানুষের শিক্ষা নিয়ে তাদের যে উদ্বেগ, উৎকণ্ঠা এবং এ থেকে উত্তরণের যে উপায়, তাদের যে মূল বিষয় সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য সর্বসাকুল্যে আমাদের একটা শক্তিশালী শিক্ষা কমিশনের প্রয়োজন। কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেই কমিশন এখনও সেভাবে গুরুত্বপূর্ণভাবে বা দেশের সকল গুরুত্বপূর্ণ যারা শিক্ষা নিয়ে কাজ করছেন, শিক্ষাবিদ, যারা হচ্ছে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো শিক্ষক, গবেষক, তাদেরকে নিয়ে অন্তর্ভুক্ত একটি শিক্ষা যে কমিশনের দাবি আমরা করছি সেটার এখনও কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা
আমরা যখন আন্দোলন করেছি, দেখা গেল আমরা যদি থাকি 10 জন, পুলিশ আছে 100 জন। আমাদের বুকের পাটা ছিল ওই ধরনেরই, এই জন্য আমরা 100 জন পুলিশের বিরুদ্ধে আমরা 10 জন রেশিওতে দাঁড়িয়ে আমরা আন্দোলন করেছি। পরবর্তী
মতামত নেননি, কোনো জনসাধারণ হোক, কোনো ছাত্র হোক কিংবা শিক্ষক, কোনো পর্যায়ে কারোর সঙ্গে ওনারা কোনো আলোচনা না করেই ওনারা ওনাদের মতোই কারিকুলামটা চালু করেছিলেন। একবারও কিছু ভাবলেন না এটা কি হবে দেশের জন্য বা জনগণের শিক্ষার্থীর জন্য ভালো হচ্ছে কি না। তো যাই হোক, ওনারা যখন এটা চালু করতে চাইলেন তো তখন দেখা গেল যে সচেতন সমাজের যারা শিক্ষকবৃন্দ আছেন, ছাত্রছাত্রীরা আছে, অভিভাবকগণ আছেন, সবাই তখন দেখলেন যে আসলে এই কারিকুলামটা আমাদের জনস্বার্থের জন্য, আমাদের জাতির ভবিষ্যতের জন্য ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না।
করার জন্য গত বছর এই 24শে নভেম্বর এখানে উপস্থিত হয়েছিলেন যে এটার বিপক্ষে মানছি না, এই কারিকুলামটা বন্ধ করতে হবে। তখন দেখা গিয়েছে যে ওনার যে পোষা কুকুর বলবো আমি, সেই সময়কার যারা ছিলেন পুলিশ বাহিনী, তারা এখানে এসে হাজির হয় এবং হামলা দামলা শুরু করে ফেলে। এর মধ্যে কিছু ভাইদেরকে ওনারা অ্যারেস্ট করে নিয়ে যান। এর মধ্যে আলামিন ভাইকে 108 দিন ওনারা ওখানে রেখে নির্যাতন করেন এবং আমাদের কাজী ভাইকে 68 দিন। এছাড়া আরেকজন ভাই আছে।
বিগত সরকার দেয়নি, কিন্তু বর্তমান যে সরকার আছে ওনার কাছে আকুল আবেদন যেন এই শিক্ষা ব্যবস্থাটা সুন্দর সুষ্ঠুভাবে করে দেয়। আমরা যেন ভবিষ্যতে এই পথে না নামতে হয়, আন্দোলন না করতে হয়। কেন আমরা আন্দোলন করব? আমাদের যেটা দাবি সেটা স্বইচ্ছায় দিবে। জনগণ কখনোই ইচ্ছাকৃতভাবে আন্দোলনে নামতে চায় না। কিসের কারণে নামে? যখন যার স্বার্থে আঘাত লাগে। তো শিক্ষা এটা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারাই দৃষ্টি দেন। যেটা আমাদের চাওয়া, আমাদের পাওয়া, এটা আমাদের পাওনা, এটা আমাদের দাবি, এটা আপনারা আমাদের পূরণ করে দেন।
আমাদের শিক্ষা অবস্থা ছিল খুবই ভয়াবহ, কেননা আমাদেরকে যে কারিকুলামটা চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের শিক্ষার্থীদের উপরে, আমরা সেই কারিকুলামের সাথে কোনো মতে খাপ খাইয়ে নিতে পারছিলাম না, অথবা বলা যেতেই পারে যে সেটি আমাদের জাতির জন্য সঠিক শিক্ষা ছিল না। আমরা সোনার বাংলা সোনার বাংলা করতে থাকি যে এটা আমার সোনার বাংলা, এটা আমার সোনার বাংলা, কিন্তু ফ্যাসিস্ট এই স্বৈরাচারী সরকার এই দেশে এই শিক্ষা ব্যবস্থাকে দেওয়ার মাধ্যমে এই সোনার বাংলাকে এত সুন্দরভাবে ধ্বংস করেছে যেটা হয়তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই ফ্যাসিস্ট যে সরকার রয়েছে, এই সরকার আমাদের এই সোনার বাংলাকে ধ্বংস পরিণত করেছে। সোনার বাংলা আমরা কোনো মতে সোনার বাংলা রাখতে পারে নাই। এই শয়তান, এই কুকুরের দল, এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, এই ফ্যাসিস্টের দল আমাদের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে।
আপনারা আমাদের দেশের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অনতিবিলম্বে অতি শীঘ্রই শিক্ষা কমিশন গঠন করুন এবং এই শিক্ষা কারিকুলাম 2021 বাতিল আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল শিক্ষক, অভিভাবক এবং নির্যাতিত কারামুক্ত যারা বিভিন্নভাবে এই শিক্ষা কারিকুলামের সাথে সম্পৃক্ত, অবশ্যই তাদের সমন্বয়ে নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে।
ঠিক।
কোনোভাবেই বিগত স্বৈরাচারী শেখ হাসিনার মতো কিছু মুষ্টিমেয় দালাল দিয়ে শিক্ষা কমিশন যদি গঠন করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধেও রাজপথে নামতে বাধ্য হব।